Assalamu Alaikum আরহামতুল্লাহি ওয়াবারাকাতুহু। দিনী ভাই বোনরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। তাহাজ্জুদের দোয়ায় ফিরে এলো সে। হারাম নয়, এবার হালাল। হারাম ভালোবাসা থেকে সে আমার জীবনে হালাল হয়ে এসেছে। এটা আমার জন্য অত্যন্ত সুখের বিষয়। সে চলে গিয়েছিল, আমি কাঁদতাম রাতের অন্ধকারে। মানুষ বলেছিল সে আর ফিরবে না, কিন্তু আমি জানতাম আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আমাদের ভালোবাসা ছিল, কিন্তু গুনাহে ভরা। আমরা নামাজ ভুলে গিয়েছিলাম, কোরআন থেকে দূরে ছিলাম। সে একদিন বলল, আমরা হারাম করছি, আর পারছি না। সে চলে গেল, আমি ভেঙে পড়লাম। তখন প্রথমবারের মতো তাহাজ্জুদের নামাজ শুনি। একজন ভাই বলেছিল, তুমি যদি তাকে সত্যি চাও, তবে তাকে আল্লাহর কাছে চাও, রাতে সিজদায় চাও, তাহাজ্জুদের কান্নায় চাও। সেই রাতে আমি উঠে গেলাম। চারপাশ নীরব, কেবল আমার চোখের পানি আর আল্লাহর দরজা। বললাম, হে আল্লাহ, আমি হারিয়েছি তাকে গুনাহের কারণে। যদি তুমি চাও, তবে ফিরিয়ে দাও, এবার হালাল পথে। দিন যায়, আমি বদলে যেতে থাকি, নামাজে ফিরে আসি, কোরআনে মন দেই। প্রেমিকার নাম মুখে আনিনি, শুধু আল্লাহর কাছে বলেছি, সে যদি আমার হক হয়, তবে ফিরিয়ে দেন, তাকে আমার কাছে ফিরিয়ে দেন। একদিন হঠাৎ সে লিখল, তুমি কি এখনো আল্লাহর পথে ফিরোনি? আমি এখন তওবা করেছি। যদি হালাল পথে চাও, তাহলে আমার পরিবারে এসো। সবাইকে জানাও আমার কথা। আমি চোখের পানি লুকাতে পারিনি। আমার রব আমার কান্না শুনেছেন। আমি গেলাম তার বাবার কাছে এবং আলহামদুলিল্লাহ, আজ সে আমার স্ত্রী। তাহাজ্জুদের দোয়ায় ফিরেছে সে। আর এবার হারাম নয়, হালাল ভালোবাসা। যাকে ভালোবাসো তার জন্য কাঁদো, মানুষের সামনে নয়, আল্লাহর সামনে। তাহাজ্জুদের সিজদায় চোখের পানি ফেলো, কখনো বৃথা যাবে না। আল্লাহ শুধু শুনেন না, তিনি ফেরতও দেন বরকত সহ। তাই আমাদের ভালো কিছু চাইতে হলে তাহাজ্জুদের নামাজে চাইতে হবে, তাহলে আমরা আল্লাহর কাছ থেকে সঠিক জিনিসটি পাবো। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।